নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি পনির ভর্তা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নিই। এখানে আমি দুশো গ্রাম পনিরকে হাতের সাহায্যে ভেঙে নিয়েছি টুকরো টুকরো করে। আপনারা চাইলে গ্রেট করতে পারেন, কিন্তু গ্রেট করার থেকে ভেঙে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে টমেটো, শুকনো লঙ্কা, আদা, রসুন নিয়ে মিক্সিতে বেটে নেব। আর পেঁয়াজ, ক্যাপসিকামকে কেটে নিয়েছি সরু সরু করে। এদিকে কড়াইতে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ আর ডালচিনি, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে মিক্সিতে পেস্ট করে রাখা আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা দিলে তার কিন্তু শুকনো লঙ্কা দিলে তার ফ্লেভারটা একটু আলাদা হয়। এবার আমি গ্যাসের ফ্লেম হাইতেই রেখে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না মশলাটা ভালো মতো কষানো হচ্ছে আমি কিন্তু নাড়তে থাকবো গ্যাসের ফ্লেম হাইতে রেখে। ভালো মতো কষানো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন বেসন। এক টেবিল স্পুন বেসন দিয়ে বেসনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর বেসন থেকে গন্ধ বেরোচ্ছে। ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা নিচে বসে না যায়। বেসনের সাথে মশলাটাকে ভালো করে কিন্তু একটু সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেম হাইতেই রেখে নেড়ে নিচ্ছি। ভালো মতো সবগুলো মিশে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। এখানে এক টেবিল স্পুন কাসুরি মেথি দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। নিচটা যদি মনে হয় একটু লেগে যাচ্ছে সামান্য একটু জল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমিও একটু জল দিলাম, দিয়ে ভালো করে নাড়ছি, কারণ বেসন দিলে কিন্তু খুব তাড়াতাড়ি নিচটা বসে যায়। এবার গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। যেমন মশলা দিই ঠিক সেরকমই। আর দিয়ে দিচ্ছি এখানে কিচেন কিং মশলা। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এইবার এবার দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা পরে দিচ্ছি যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা যাতে খুব বেশি ভাজা না হয়, তাই জন্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু আমি ভর্তাতে পরে দেব। পেঁয়াজটা ভালো মতো নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন।
নুনটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি একটুখানি ভাজা হয়ে যায়, তাই জন্যে আমি নুনটা আগে দিলাম। এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচিটা। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর লাগে লাচ্ছা পরোটা বা রুমালি রুটি দিয়ে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি, এক স্পুন চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি ক্যাপসিকাম পেঁয়াজ একটু, যতক্ষণ না ক্যাপসিকাম পেঁয়াজে কাঁচা ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে থাকেন আর ঝাল হয়ে থাকে তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কা না দিলেও হবে। এবার জল দিয়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি, ফুটতে দেব। খুব বেশি সেদ্ধ করার কিছু ব্যাপার নেই এখানে, তাই জন্য গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। ভালো মতো ফুটে গেলে এবার এর মধ্যে কিন্তু দিয়ে দেব পনিরটা। পনিরটাকে কিন্তু হাতের সাহায্যেই আমি ভেঙে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন গ্রেটারের মাধ্যমে, কিন্তু এরম ভেঙে দিলে সেগুলো মুখে পড়ে বেশি ভালো লাগে খেতে, তাই জন্যেই আমি কিন্তু পনিরটাকে টুকরো টুকরো করে হাতের সাহায্যেই ভেঙে নিয়েছি। সামান্য একটু জল দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব। পনিরটাকে দু তিন সেকেন্ডের জন্য ভালো করে ফুটিয়ে নেব। ভালো মতো ফোটানো হয়ে গেলে ওপর দিকে দিয়ে দেব ধনে পাতা কুচি। পনিরকে তো সেদ্ধ করা সেরকম ব্যাপার নেই, তাই জন্যে খুব বেশি চাপা দেওয়ারও দরকার নেই আর গ্যাসের ফ্লেম আস্তে করারও দরকার নেই। ওপর থেকে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব একবার। আমি এখানে ভর্তাটাকে একটু গ্রেভি টাইপের রাখার চেষ্টা করেছি। আপনারা যদি চান একদম ঝরঝরে করে নিতে, তার জন্য গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখে ভালো করে গ্রেভিটাকে শুকিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম এক টেবিল স্পুন বাটার ওপর থেকে। এবার নাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.